শুকুর গুজার বান্দা হরে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবর। কিছু জিনিস আল্লাহর কাছে চাইলাম তো পাইলাম, কিছু জিনিস মহান আল্লাহ তাআলার কাছে না চাওয়ার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। কি দান করেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন। আল্লাহ চাইলে তো আমাদেরকে মানুষ না বানিয়ে পশু বানাইতে পারতেন, কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টিজীব আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শুধু তাই না, আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আল্লাহ চাইলে ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন, কিন্তু মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে মুসলমানের ঘরে পাঠিয়েছে। এখানেই শেষ না, আল্লাহ তাআলা আপনাকে আমাকে আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানিয়েছেন। আল্লাহ চাইলে আদম পয়গম্বরের উম্মত বানাইতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে নূহ পয়গম্বরের উম্মত বানাইতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে মূসা পয়গম্বরের উম্মত বানাইতে পারতেন, কিন্তু মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেমন নবীর উম্মত বানিয়েছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগেকার অনেক বড় বড় পয়গম্বররা আফসোস করেছেন, আল্লাহ নিজে নবী না হইয়া যদি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ আরবির উম্মত হতে পারতাম, তাহলে নিজেকে ধন্য মনে করতাম। আমার নবীর কেমন দাম, আমার নবীর কেমন ইজ্জত সম্মান। আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি জান্নাতে না ঢোকা পর্যন্ত আদম পয়গম্বর জান্নাতে যেতে পারবে না, নূহ পয়গম্বর জান্নাতে যেতে পারবে না, ইব্রাহিম পয়গম্বর জান্নাতে যেতে পারবে না, ইসমাঈল পয়গম্বর জান্নাতে যেতে পারবে না, বনি ইসরাঈলের পয়গম্বর মূসা নবী জান্নাতে যেতে পারবে না। এক কথায় আদম থেকে নিয়ে পয়গম্বর ঈসা নবী পর্যন্ত কোন নবী আমার নবীর আগে জান্নাতে যেতে পারবে না। আপনি আমি ওই নবীর উম্মত হইলাম, আপনার আমার বৈশিষ্ট্যটা কি? আল্লাহর পয়গম্বর বলেন, আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। সুবহানাল্লাহ।
তাহলে ওই নবীর উম্মত হয়ে আপনি আমি নিজেকে ধন্য মনে করতেছি। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন দয়ার সাগর নবীজি আখিরি জামানার পয়গম্বরের উম্মত আপনি আমি হলাম। আল্লাহর কাছে চাই নাই কোনোদিন আল্লাহ আমাকে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমাকে বানান। আল্লাহর কাছে না চাওয়ার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামতগুলো দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার আপনার নবীর কেমন দাম, কেমন ইজ্জত, কেমন সম্মান। আমার আপনার নবী কেমন নবী, কেমন বরকতের নবী, কেমন রহমতের নবী। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জি আবু হুরায়রার বেলায় বলা হয় আবু হুরায়রা জরগফারি, আবু হুরায়রা জরগফারি খাদিমে খায়রুল বাশার, খিদমত মে না বানায়া আপনা ঘর। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, নবীর সাহাবী আবু হুরায়রা গোটা জিন্দেগিটা আল্লাহর পয়গম্বরের খেদমতে কাটিয়ে দিয়েছে। এমনকি আবু হুরায়রা নিজের জন্য একটা ঘর পর্যন্ত বানাতে পারে নাই। আবু হুরায়রা থেকে একটি ঘটনা বর্ণিত। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলে, আমি নবীজির মাদ্রাসা মাদ্রাসায় সুফফাতে আমি দ্বীন শিখতেছি, আল্লাহর পয়গম্বরের কাছ থেকে আমি দ্বীন শিখতেছি, আল্লাহর পয়গম্বর আমাকে দ্বীন শেখায়। আমি যখন সুফফাতে থাকলাম, তিন দিন হয়ে গেল, আমি আবু হুরায়রা অনাহারে, আমি আবু হুরায়রা ক্ষুধার্ত, আমি আবু হুরায়রা খাবার খাই না। আমি যখন লক্ষ্য করে দেখলাম আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসলেন। আমি আবু বকর সিদ্দিককে বুঝাইলাম, ও নবীর সাহাবী হযরত আবু বকর, আজ তিন দিন হয়ে গেল আমি আবু হুরায়রা কোনো খাবার খাই না। আবু বকর বিষয়টা বুঝলেন। আবু বকর বিষয় বিষয় বুঝার পরেও না বুঝার বাহানা করে চলে গেলেন, কারণ আবু বকর নিজেও ক্ষুধার্ত, আমাকে খাবার দেওয়ার মতো কোনো কিছু আবু বকরের কাছে নাই। যখন আবু বকর চলে গেলেন, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আসলেন। আমি ওমর ফারুককে বোঝানোর চেষ্টা করলাম, ও নবীর সাহাবী হযরত ওমর ফারুক, আজ তিন দিন হয়ে গেল আমি আবু হুরায়রা কোনো খাবার খাই না। যখন ওমর ফারুক বিষয়টা বুঝলেন, তিনিও এড়িয়ে চলে গেলেন, কারণ ওনার কাছে আমাকে খাবার খাওয়ানোর মতো কোনো কিছু নাই।
আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করে দেখলেন আল্লাহর পয়গম্বর দয়াল নবী আসতেছেন। নবীজিকে দেখা মাত্র আবু হুরায়রার দিলটা খুশি হয়ে গেল। যদি আবু বকর উমর আমাকে খাওয়াইতে না পারে, আল্লাহর নবী নিশ্চয়ই আমাকে খাওয়াবে। সুবহানাল্লাহ। যখন আবু হুরায়রা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আজ তিন দিন হয়ে গেল আমি আবু হুরায়রা অনাহারে কোনো খাবার খাইতে পারি নাই গো নবী। আল্লাহর পয়গম্বর নবীজি হুজরায় চলে গেলেন। আম্মা জান আয়েশাকে আল্লাহর পয়গম্বর ডাকলেন, ও আয়েশা, ঘরের ভিতরে কি কোনো খাবার আছে নাকি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ঘরের ভিতরে কোনো খাবার নাই। দু জাহানের বাদশা নবী, অথচ নবীর ঘরে কোনো খাবার নাই। আর আপনি আমি কিভাবে দুনিয়ার জীবনে চলতেছি, আপনি আমি টাকা পয়সা নষ্ট করতেছি, খাবার নষ্ট করতেছি, অপচয় করতেছি। ভাই, অপচয় করবেন না। আল্লাহর পয়গম্বর কি যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে কোনো খাবার নাই। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, অল্প কিছুক্ষণ আগে একটা গ্লাস দুধ হাদিয়া এসেছে আপনার কাছে। আল্লাহর পয়গম্বরের কাছে যখন একটা গ্লাস দুধ দিলেন, নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দিলের মধ্যে খুশি জাগলো, আনন্দ জাগলো। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবীজি দুধ নিজে না খেয়ে আমি আবু হুরায়রাকে খাওয়াইবেন, এটা আমার আত্মবিশ্বাস রয়েছে। যখন আল্লাহর নবী আবু হুরায়রাকে ডাকলেন, ও আবু হুরায়রা, যাও মাদ্রাসায় সুফফার মধ্যে আরো যে সাহাবায়ে কেরাম রয়েছে, ওই সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত করে নিয়ে আসো। সুবহানাল্লাহ। আবু হুরায়রা মনে মনে ভাবলেন, দুধ মাত্র এক গ্লাস হাদিয়া আসছে, ভেবেছিলাম হয়তো আমি খাবো, কিন্তু মাদ্রাসায় সুফফার মধ্যে আরো উনসত্তর জন সাহাবী রয়েছেন, সকলকে যখন আমি নিয়ে আসলাম, আল্লাহর পয়গম্বর আমাকে দুধের পেয়ালাটা হাতের মধ্যে দিলেন আর বললেন, আবু হুরায়রা, ওই যে বালতির মধ্যে দুধটা ডালো আর বিসমিল্লাহ বলে আমার প্রত্যেকটা সাহাবীকে তৃপ্তি সহকারে দুধ পান করা দাও। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যখন সমস্ত সাহাবায়ে কেরামদেরকে দুধ পান করাইলেন, ঊনসত্তর জন সাহাবীকে আবু হুরায়রা তৃপ্তি সহকারে বিসমিল্লাহ বলে দুধ পান করানো সম্পন্ন করলেন। আল্লাহর পয়গম্বরের কাছে যখন নিয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু হুরায়রাকে বললেন, ও আবু হুরায়রা, তুমি তৃপ্তি সহকারে দুধ পান করো। আবু হুরায়রা বলেন, আমি তৃপ্তি সহকারে দুধ পান করলাম। নবীজির কাছে যখন পেয়ালাটা দিয়ে গেলাম, আল্লাহর পয়গম্বর আমাকে আবার আদেশ করলেন, ও আবু হুরায়রা দুধ পান করো। আমি আবার দুধ পান করলাম। আল্লাহর পয়গম্বর আমাকে আবার বললেন, আবু হুরায়রা আবার দুধ পান করো। আমি আবার দুধ পান করে নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার একদম গলা পর্যন্ত চলে আসছে, আমি যদি আর এক ফোঁটা দুধ মুখে দেই তাহলে উল্টা দুধ ফেরত চলে আসবে। আবু হুরায়রা বলেন, এরপরে আল্লাহর পয়গম্বর নিজে তৃপ্তি সহকারে দুধ পান করলেন, আম্মা জান আয়েশাও দুধ পান করলেন। আবু হুরায়রা বলেন, আমি যখন পেয়ালাটা দেখলাম, আগে যেমনি ভাবে যতটুক দুধ দেখেছিলাম, এখনো সমস্ত সাহাবায়ে কেরাম নবী সহ আম্মা জান আয়েশা সহ সবাই দুধ পান করার পরে আমি পেয়ালার দিকে তাকিয়ে দেখি এক ফোঁটা দুধও কমে নাই। সুবহানাল্লাহ। আমার নবী হলো বরকতের নবী, আমার নবী হলো রহমতের নবী। আমার নবীর কেমন দাম! আমার নবীকে আল্লাহ উচ্চ শিখরে রেখে দিয়েছেন, কারণ কিছুক্ষণ আগে আজান হয়েছে, আজানে আমার আল্লাহর নাম, আজানে আমার নবীর নাম, ইকামত হবে, ইকামতে আল্লাহর নাম, ইকামতে আমার নবীর নাম, নামাজে আল্লাহর নাম, নামাজে আমার নবীর নাম, তাওরাতে আমার আল্লাহর নাম, তাওরাতে আমার নবীর নাম, জবুরে আমার আল্লাহর নাম, জবুরে আমার নবীর নাম, ইনজিলে আমার আল্লাহর নাম, ইনজিলে আমার নবীর নাম, কোরআনে আমার আল্লাহর নাম, কোরআনে আমার নবীর নাম। সুবহানাল্লাহ। শুধু তাই না, জান্নাতের গেটের ভিতরে আল্লাহর নামের পাশে মহান আল্লাহ তাআলা আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের নাম লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। এমনকি জান্নাতের প্রত্যেকটা রুমে রুমে আল্লাহ নামের সঙ্গে মহান আল্লাহ তাআলা আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ আরবির নাম দিয়েছে। সুবহানাল্লাহ। রহমত আলম নবী নবী দু জাহান, রহমত আলম নবী নবী দু জাহান, সাহাবীরা আতর বানায় এই নবীজির গাম। বলো না রহমত আলম নবী নবী দু জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। উস্তুনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, যেটায় ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীর বিরহে গাছ কান্দিত রহে, অবাক হয়ে দেখলেন সব সাহাবায়ে কেরাম। শোনো মানব জানো চিনো আমার নবীর শান, জান্নাতের ওই রুমে রুমে লেখা আমার নবীর নাম। বলো না রহমত আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। আল্লাহু আকবার। আমার নবীর ইজ্জত সম্মান আমার আল্লাহ তাআলা এত দিয়েছে, আমার নবীকে আল্লাহ এত মুজিজা দিয়েছে। আল্লাহর পয়গম্বর আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, সমস্ত নবী রাসূলের মুজিজা যদি এক পাল্লায় রাখা হয় আর আমার নবীর মুজিজা এক পাল্লায় রাখা হয়, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মুজিজার পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের চাচা আবু জাহেল, নবীজি আবু জাহেল কি দাওয়াত দেয়, ও আমার চাচা ইসলামের ছায়ার তলে চলে আসুন, কালেমার পতাকার নিচে চলে আসুন। আবু জাহেল কি নবীজি বারবার দাওয়াত দেয়, কিন্তু আবু জাহেল তো নবীজির কথা শুনে না, নবীজির দাওয়াত আবু জাহেল মানে না। হঠাৎ একদিন আবু জাহেল বলতেছে, ও আমার ভাতিজা মুহাম্মদ, আমি তোমার কালিমা পড়ব, তোমার আল্লাহর উপরে ঈমান আনবো, তবে শর্ত হলো একটা। কি শর্ত? কি? ও আমার চাচা যান বলেন কি শর্ত, কোন শর্তে আপনি রাজি হবেন? আবু জাহেল বলতেছে, ভাতিজা মুহাম্মদ, আমার হাতের ভিতরে, আমার হাতের মুষ্টির ভিতরে কি আছে যদি বলতে পারো, তাহলে আমি আবু জাহেল কালিমা পড়ি মুসলমান হয়ে যাব। আল্লাহর পয়গম্বর বললেন, ও আমার চাচা, হাতের ভিতরে কি আছে আমি বলবো নাকি হাতের ভিতরে যেই জিনিসটা আছে ওই জিনিসটা বলবে? আবু জাহেল বলে, ভাতিজা মুহাম্মদ, তুমি না বলে হাতের ভিতরে তোমার যেই জিনিসটা আছে ওই জিনিসটা যদি বলে তাহলে আমার ইয়াকিন বিশ্বাস আরো বেশি হয়ে যাবে। সাথে সাথে আবু জাহেলের হাতের ভিতরে ছিল পাথর, পাথর কালিমা পড়া শুরু করে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।